Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমাদের তো ভালো থাকতেই হবে বলো, না থাকলে সংসারটা কি করে চলবে? হ্যাঁ, এত মানে মিডিয়ায় এইসব শুনে টুনে মন টনগুলো খারাপ হয়ে যাচ্ছে না যে কি বলতো, আজকে আমি ঠিক করেছি আগে কাজকর্ম করব, তারপরে আমি মানে নিউজ দেখব। আর যদি আমি সকাল থেকে নিউজটা দেখতে আরম্ভ করে দিই, এত মনটা খারাপ হয়ে যাচ্ছে, কোনো কাজকর্ম করতে পারছি না, মানে কি বলবো, দাদাকেও বলে দিচ্ছি কিছু এটা ওটা, মানে এত খারাপ লাগছে। আর তোমরা তো জানোই যে আমি বেশ অনেক দিন এই একটা ফ্রেটার্নিটির সঙ্গে যুক্ত ছিলাম, মানে আমার মেয়ে ডাক্তার যেহেতু, অনেক এইসব বন্ধু বান্ধব হসপিটাল, বহু হসপিটালে গেছি, গিয়ে মেয়েকে, মেয়ে হস্টেলে মাঝে মধ্যেই থাকতো, হ্যাঁ, গিয়ে এটা দিয়ে আসছি ওটা দিয়ে আসছি, খেয়ে খাবার করে দিয়ে আসছি। তারপর গেলে আবার ওর বন্ধুরা আন্টি আসুন আসুন করে সব গল্প টল্প হচ্ছে, এই সব নানান রকম কথা মনে পড়ে যাচ্ছে জানো তো। যেহেতু বেশ আমি অনেকটা সময় জীবনে মানে এইসব নিয়ে অনেকটা কাটিয়েছি। তা ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তো, তারা কাজের জন্যেই যায়, নিজের কেরিয়ার তৈরি করতে যায়, একটা উজ্জ্বল ভবিষ্যতের জন্যে যায়, কিন্তু এইসব শুনলে না সত্যি নিজেকে শান্ত রাখা যায় না। তা আমারও অবস্থা তাই হয়েছে। তা এই আর কি, তোমাদের সঙ্গেই সবটা শেয়ার করি। তোমরা বলবে বৌদি আমরাও তো এইসব দেখছি, তুমিও ভিডিও একই রকম দেখাচ্ছ, যার জন্যে কালকে মন ভালো করার জন্যে কালকে আমি একটু আলুর চপ করেছি, যাতে মনটা ভালো হয় আমার। একটু রান্না বান্না করলে ভালো মন্দ আর কি। এই আমি আজকে এখন যা করছি তা সেটা নয়, হ্যাঁ, তাতেও কি বলতো মনটা একটু ভালো থাকে। এইখানে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি, হ্যাঁ, মুসুর ডাল দেখো প্রেশারে বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম, এক্ষুনি সিটি বেজে যাবে। ঢাকাটা দিয়ে দিলাম, মুসুর ডাল, এই যে কাঁকরোল, আলু আর পেঁয়াজ ভাজা। আর দাদা, তোমরা তো জানো দাদা গুড়জাউলি মাছ এনেছিল, এই যে গুড়জাউলি মাছ এনেছিল, এই গুড়জাউলি মাছের ঝাল। এই হচ্ছে আজকের আমার রান্না। তবে হ্যাঁ, আর একটু কিছু করতে হবে, অ্যাকচুয়ালি ডাল ভাজা আর এই মাছের ঝাল দিয়ে হবে না, সেটা আমি এখনো আমি ডিসাইড করিনি যে কি করব না করব, দেখছি যা যা করবো।
ডিম কোথায়?
আর দাদা তো আমাকে বলছে এক কাজ করো, কালকে একটুখানি বেসনও পড়ে আছে যেন, যেটা গুলেছিলাম, আলুর চপ করার জন্য। তা সেই বেসনটাকে ফ্রিজে আছে। তা দাদার খুব ওই পটল দিয়ে একটা, আমরা বলি পটলি, হ্যাঁ ওইটা খাওয়ার দাদার খুব ইচ্ছে, মানে বেশি না একটা করে। তা দেখা যাক, যদি সেইটা করে দিই তাহলে আর কোনো তরকারি টরকারির ধারে যাব না। আর যদি দাদা বলে না ওই ভাজাভুজিটা খাবো না, তুমি অন্য কিছু করো, তখন দেখছি কি করা যায়। এই হচ্ছে আজকে মেন, এই যে ডাল, আলু কাঁকরোল ভাজা পেঁয়াজ দিয়ে আর মাছের ঝাল, এই হচ্ছে আজকের আমার রেসিপি। আর এই দেখো জিরে আদার জল, এখানে দাদার খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার খাওয়া হয়নি, পড়ে আছে, খাবো। একটু ম্যানেজ করে নিতে হয় জানো তো, রান্নাঘরটা এসেই যদি দেখি এত কাজ পড়ে আছে না, মানে শরীরটা কেমন কেমন লাগে। আর হচ্ছে যে ওপরে কিন্তু কিছুটা কাজ আমি করে এসেছি। এই সিটি দিয়ে দিল, দেখেছো কত সুবিধে সস্তায় ডাল করি, কোনো ঝামেলা নেই আমার কাছে, সব ফাঁকিবাজির রেসিপি তোমরা পেয়ে যাবে। এই ডাল শেষ, বুঝেছো? মুসুর ডাল বেশি সিটি দিতে হয় না, একটু মানে প্রেশারে একটুখানি তেল দিয়ে দিলাম, একটুখানি পাঁচফোড়ন লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ওতে একটুখানি আগে রসুন, বেশ এতটা রসুন কুচিয়ে ওই তেলে দিয়ে দিই, জানো তো গন্ধটা ভীষণ সুন্দর আসে। করার পর যেমনি রসুনটা ভাজা হয়ে যাবে তারপরে পেঁয়াজটা দিয়ে ডালটা দিয়ে ব্যাস এই সিটি হয়ে গেল জল টল দিয়ে, আমার ডাল শেষ। এইবার এই ভাজা হয়ে গেলে শুধু মাছটা করবো, এইটা হলেই আমার রান্না শেষ। তবে আজকে নিজেকে আর অত মানে একটা মোরস টাইপের একটা যেন কি হয়ে যাচ্ছে, কি নিজের শরীর খারাপ হয়ে যাচ্ছে।
না, যদি পটলি হয় সেটা তো বেলায় হবে খাবার।
হ্যাঁ, যদি আমি পটলি করি তাহলে বেলায় হবে, কারণ আমি তোমাদের বললাম না বেসনটা আছে। তা ঠিক আছে, দেখা যাক কখন কেমন কি তোমাদের নিয়েই করবো তো সবটা, সঙ্গে থাকো বন্ধুরা। আজকে প্রতিজ্ঞা করেছিলাম যে ফোনটা সকাল থেকে দেখবো না, এত মন খারাপ হয়ে যায় যে বলার নয়। তাও তো জানো মনটা উসকুস উসকুস করছে যে কি ঘটনাটা ঘটছে জানতে পারছি না। আর বারে বারে একটা কথাই বলছি যে আমার মেয়ে আমার এই ফ্রেটার্নিটির সঙ্গে যুক্ত, হ্যাঁ যাই হোক মনটা একদম মানে আমি ঠিক করতে পারছি না। তা কি করব বুঝতে না পেরে আমি ভাবলাম না একটু কাজে ভালো করে কাজেই লেগে পড়ি। কেন না আমি কিভাবে রেগুলার বেসিসে আমার রান্নাঘরটাকে পরিষ্কার করি তোমরা দেখলে অবাক হয়ে যাবে। রান্নাঘরের কিন্তু এই অবস্থা, রান্নাঘরে চতুর্দিকে এইরকম অবস্থা। এইবার এইগুলোকে নিয়ে মানে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস মানে আমি রেগুলার বেসিসে পরিষ্কার করি। করলে কি হয় বলো তো, যে নোংরাটা তো জমেই না, আর একদম ঝাঁ চকচকে রান্নাঘরটা থাকে। আমার খুব ইচ্ছে ছিল যে রান্নাঘরটা একটু মেকওভার করে তোমাদের সঙ্গে দেখাবো, কিন্তু কি বলতো, এই যে পরিস্থিতি যাচ্ছে, তোমাদেরও ভালো লাগবে না দেখতে এইসব, আর আমার তো সত্যি করতেও পারছি না। আজকে মুনের একটা কমিউনিটি পোস্ট দেখলাম যে মুন কালকে এত মানসিকভাবে যন্ত্রণা পেয়েছে যে ও আজকে ভিডিও করতেই পারিনি। তা সবাইরই একই অবস্থা। তা এইভাবে পরিষ্কার করে এবং প্রত্যেকটা জিনিস আমাকে তোমা আমার অনেক বন্ধুরা বলে যে তোমার রান্নাঘরটা খুব সুন্দর সাজানো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু তার পেছনে যে কত পরিশ্রম আছে ধারণা করতে পারবে না। আমার যে হেল্পিং হ্যান্ড, সে আমাকে রোজ এসে বলে এইরকমভাবে রোজ কেন পরিষ্কার করো কাকিমা? অ্যাকচুয়ালি ও একটু তাড়াতাড়ি আসে। এবার আমার এত, তোমাদের তো দেখিয়েইছি আমার এত বড় বাড়ি, এইবার সেই সব নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন প্রত্যেকটা জানলা মোছা মুছি করা, এই রান্না সবে শেষ হলো, এবার তো আরম্ভ হলো এই সব করার। চাটা খাই, আমরা রান্নাটা করে নিই আগে, ভোরবেলা উঠে ওপরের কাজ সারি, তারপরে যে নিচে চলে আসি, এসে রান্নাটা করি, করে তারপরে চা খেতে বসি জানো। আর ওইদিকে দাদা ফুল টুল তুলে পুজো করতে আরম্ভ করে দেয়। তা এইভাবেই করছি, একটু মানে ঠিকঠাক হোক আমাদের সব কিছু, আগে অপরাধী সামনে আসুক, তা সেইটার জন্য হয়তো আমরা সবাই ওয়েট করছি। তা তারপরে দেখাবো তোমাদের রান্নাঘরটা একটু অন্যরকমভাবে অর্গানাইজ করার। রান্নাঘর তো তোমরা রোজই দেখো, কিন্তু একটু অন্যরকমভাবে অর্গানাইজ করে দেখাবো। তার জন্যে দাদা আবার বাড়িতে বসে বসে একটা কাঠ কেটে কেটে মানে কিছু একটা তৈরি করছে, নিজের হাতে করছে। কিন্তু দাদা কিন্তু এইগুলো খুব পারদর্শী। এই যে তোমাদের দেখাই, চলো বাইরে দেখো, এইটা কিন্তু দাদা নিজের হাতে করেছে, দেখেছো? তোমাদের দেখানো হয় না, বাড়িতে অনেক কাঠকুটো পড়ে থাকে, সেই সব কাঠ নিয়ে। আর দাদা এইটা ওই অ্যামাজনের একটা ফটো পেয়েছিল, সেই ফটো দেখে দেখে তখন মানে চাকরি করতো আর কি, সময় পেলেই এই কেটে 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 এই এই স্ট্যান্ডটা তৈরি করিয়েছিল। হ্যাঁ, দারুণ। আমি কিছু শোপিস দিয়ে বেশ সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর তারপরে নিজের কোনো মানে যন্ত্রপাতিও নেই যে কাঠ ফাট কাটার যন্ত্র দরকার সেইগুলো দিয়ে হবে, সেসব কিন্তু কিচ্ছু নেই। দাদা ওই একটা কি এরম কি একটা ব্লেডের মতো আছে, সেইটা দিয়ে হাত দিয়ে ওই প্রত্যেকটা কাঠ কাটে জানো, কেটে কেটে তৈরি করে হাতে না, এগুলো সব ফোসকা হয়ে যায় কেটে কেটে। তা যাই হোক, আবার একটা করছে, তোমাদের তো বলছিলাম সেটা তোমাদের দেখাবো। আর একটা জিনিস দেখাই চলো তোমাদের, আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। দেখো এইটা কিন্তু একটা টেবিল ছিল, শুধু জাস্ট একটা টেবিল। অনেক দিন আগে আমার শাশুড়ি মা এই টেবিলটায় মানে রান্না ফান্না করতেন, তারপরে তো স্ল্যাব ঢেলে পাথর পাথর বসিয়ে নিয়েছিলেন, সেটা অন্য কথা। সেই টেবিলটাকে নিয়ে কেটে কুটে দেখো এখানে একটা সুরাক বানিয়েছে। তোমরা এই যে সানমাইকাটা, এটা তোমরা দেখে বুঝতেই পারছো যে এটা আমার রান্নাঘরের সানমাইকা। ওই একটু সানমাইকা পড়েছিল রান্নাঘরটা হওয়ার পর আর কি, সেই সানমাইকাটা বসিয়ে দেখো এখানে একটা সুর এক তৈরি করেছে করে। আর আমরা এখানে যে যে তোলা জুতোগুলো থাকে সেইগুলো আমি রাখি। তারপরে কি করেছে বলতো, একজন মিস্ত্রি দিয়ে, পাথরের মিস্ত্রি দিয়ে এই এইখানটা পাথর কেটে, এই এই পাথর কেটে এইটা একটু গোল করে মিস্ত্রি দিয়ে এই ওপরটায় বসিয়ে দিয়েছে। কেন পাথর দিয়েছে? যেহেতু ওপরে আবার অ্যাকোরিয়াম আছে, এটা তো জলের ব্যাপার না, যদি জল কখনো লিক করে তাহলে কাঠটাই না আসে, এই জন্যে মানে এই ব্যবস্থাটা দাদা করেছে। দেখেছো দাদার হাতের কাজ, এইগুলো দেখাবার সময়ও পাই না, মনেও থাকে না। আজকে মনে হলো বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করতে হবে, যার জন্য করে দিলাম। দাদা কিন্তু খুব মানে এইসব কাজ করতে পারদর্শী, জানো তো, তোমাদের অনেক দিন দেখানো হয় না এইসব, তা ওই জন্য ইচ্ছে হলো আজকে মনটা একটু চাঙ্গা করার জন্য এইগুলো দেখাই। আর যেটা করছে সেটা কমপ্লিট হয়ে গেলে সেটা তো তোমাদের দেখাবোই। চলো। আর হ্যাঁ, আর একটাও কথা, যেটা দাদা করছে সেটা কিন্তু অনলাইনে প্রচুর দাম, বাড়িতে পড়ে থাকা যেসব কাঠ ফাট আছে সেই দিয়ে দাদা করছে। আমাদের গ্যারেজ ঘরে অনেক সব নানা রকম, আমার যখন রান্নাঘর হয়েছিল সমস্ত কিছু মানে কাঠ বেঁচেছিল, সেই সব কাঠ খুঁজে খাঁজে গ্যারেজ থেকে নিয়ে এসেছে, এসে বসে বসে করছে। সেগুলো শেষ হোক, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করে দেবো।
বন্ধুরা, কি প্রচন্ড বৃষ্টি হচ্ছে, পুরো ছাদে জল দাঁড়িয়ে গেছে আমাদের। এখন যদি আমি ক্যামেরাটাকে ঠিক করে নিয়ে যেতে পারছি না, পুরো ছাদে মানে জল দাঁড়িয়ে গেছে। দুর্দান্ত বৃষ্টি হচ্ছে, তবে কি একটু গরম কমবে জানি না, তোমাদের সঙ্গে সেইটুকুই একটু দেখালাম। আর দারুণ লাগে বলো এই বর্ষাকালে এরকম বৃষ্টি দেখতে, মানে যা দেখি এখন মনে হয় বন্ধুদেরও হচ্ছে, কিন্তু আমার ক্যামেরা খুলে আমি শেয়ার করতে আরম্ভ করে দিই। দেখো দারুণ বৃষ্টি হচ্ছে, ভীষণ জোর বৃষ্টি হচ্ছে।
বন্ধুরা, একটা জিনিস তোমাদের সঙ্গে একটু শেয়ার করার ইচ্ছেটা প্রকাশ করলাম। দেখো, কালকে দাদা বলছিল না শ্যাকা শ্যাকা আলুর চপ খাবো, শ্যাকা আলুর চপ তো সম্ভব নয়, একটুখানি বেসনও ছিল। দেখো একদম পাতলা পাতলা করে পটলকে কেটে নিয়েছি, কেটে নিয়ে সেই বেসনের মধ্যে ডুবিয়ে একদম অল্প তেল দিয়ে অল্প আঁচে এইরকম করে ভেজে দিচ্ছি। এটাও কিন্তু দাদার মনের প্রচুর শান্তি হবে, বুঝেছো? আর এখানে তো জানো ডিম আছে, এ তো আমার রোজের ডিমের অমলেট একটা করে হয়। তা এইটা মানে আমি লোভ সামলাতে পারলাম না তোমাদের দেখাবার, সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমরা এই রকম কখনো তেলে ভাজা খেয়েছো কি? যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার তোমাদের কাছে চলে এলাম। ভিডিওটা শেষ করতে হবে অ্যাকচুয়ালি, সেই জন্যেই এলাম, নাহলে আজকে তেমন কিচ্ছু রান্নাবান্নার মানে রাত্রিবেলার ঝামেলা রাখিনি। আজকে দাদাকে একটু এগরোল করে দেবো, একদম মানে আঠা দিয়ে, বাড়িতে যা আঠাটা মাখা থাকে সেই আটাটা দিয়েই দাদার জন্য এগরোল করে দেবো। এই যে আঠা তোমাদের একটু দেখিয়েও দিই, এই যে দেখো আমার মাখা থাকে, বিকেলবেলা আমি এই আটাটা মেখে রেখেছি। হ্যাঁ, এই আটাটা দিয়ে এগরোল করে দেবো দাদাকে। আর এই যে এখানেও দেখো একটু একটু আনাজপাতি, এইখানে লেবু কুটে রেখেছি, এখানে লেবু, এই শসা অল্প করে, কি বলো এটাকে, লঙ্কা, এই সব কুটে কাটে রেখেছি। সাধারণভাবে একটা এগরোল করব, করে দাদাকে দিয়ে দেবো। আর আমি সকালবেলা যেহেতু ডিম খেয়েছি, আমার আর ইচ্ছে করছে না জানো তো রাত্রিবেলা এমনি আমি এই সব মানে এই ডিম ফিম জাতীয় জিনিসগুলো না রাত্রিবেলা একদম খেতে ভালোবাসি না। যার জন্য কি হয়েছে যে দাদাকে বললাম তুমি খাও, আর আমার ফ্রিজে যা তরকারি টরকারি আছে সেই সব দিয়ে আমি বরঞ্চ দুটো পরোটা করে নেব, নিয়ে আমি খেয়ে নেবো। হ্যাঁ, এইভাবে আজকে রাত্রিটা আরম্ভ করলাম আর কি। তারপরে সন্ধে টন্ধেও দেয়া হয়ে গেছে, একটু নিজে ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পর ভাবছি যে একটু বন্ধুদের সামনে আসি, তোমরাও তো টিভিতে নানান রকম দেখছো, আমিও দেখছি। বিশেষ করে আমার খুব একটা জানো তো টিভি চালিয়ে দেখার সময় হয় না, কারণ সারাদিনই একটা পরিশ্রমের মধ্যে থাকি। হয়তো দুপুরটা একটুখানি মানে এক ঘন্টা কি দু ঘন্টা একটু রেস্ট পাই, ব্যাস আবার উঠে আরম্ভ হয়ে যায়। আর মাথার মধ্যে সবসময় চলে কি যে আমার বন্ধুদের কাছে আসতে হবে, বন্ধুদের কাছে আসতে হবে, বন্ধুদের ভিডিওগুলো দিতে হবে।
বন্ধুরা একদম কিন্তু রোল বলছি মুখে ঠিক কথা, একে তো আটা, তারপরে হচ্ছে তেল ফেল কিছু আমি দিচ্ছিও না। দেখো এই এই তেল হয়ে গেল, বুঝেছো? এই এইটুকু তেল, মানে রুটিকে সেঁকে নিয়ে আর ডিম দিয়ে খাওয়া, এই এই হচ্ছে রোল। কারণ আমি তোমাদের তো বারবার বলি দাদা খেতে ভালোবাসে, কিন্তু আবার ভয় পায়, বেশি তেল দেবে না টিঙ্কু, বেশি তেল দেবে না টিঙ্কু, সবসময় বলে কিন্তু, জানো তো। হ্যাঁ, আবার এখন বলছে এখন এই হসপিটালের এই অবস্থা, একদম তেল টেল দিও না, শরীর খারাপ হলে আর কোথাও ভর্তি ভর্তি হতে পারবো না। তা খেতে অথচ ভালোবাসে। আচ্ছা তোমরা বলো তো একটা কথা, যে তেল ছাড়া সুস্বাদু রান্নাটা হবে কি করে, এটা আমাকে বলো তো। দাদাকে আমি বোঝাতে পারি না যে তেল ছাড়া সুস্বাদু রান্না করা মোটেই সম্ভব নয়। তা দাদাকে আমার বোঝানো সম্ভব নয়, অথচ দাদা বলবে যে এই খাবো তাই খাবো, অথচ তেল দেবে না। কি করে করি তোমরা বলো আমাকে। তোমাদের বাড়িতেও কি এইরকম হয় নাকি গো? তা আমার তো এইরকমই চলতে থাকে, তেলকে ভীষণ ভয় পায় অথচ খেতে ভালোবাসে। এই কি জ্বালাতনে আমি পড়েছি জানো, সেই জন্যে সব এই সব ফাঁকিবাজি রান্না আমি আস্তে আস্তে শিখছি। এইবার যদি আমি জল দিয়ে সব করতে পারি সব থেকে আমি খুশি হব। যাই হোক, এই যে ডিমের অমলেটটা করে দিলাম, ডিমের অমলেটটা করে দিয়ে এরপরে এই রুটিটা বসিয়ে দিলাম, ব্যাস আমার এগরোল কমপ্লিট। বন্ধুরা তেল ছাড়া আটার রোল, দাদা কিন্তু এতেই খুশি, কোনো অসুবিধে নেই, তেল ছাড়া তো, কিন্তু রোলটা খাচ্ছে। এইভাবে দাদাকে ম্যানেজ করতে হয় বুঝেছো, নিজেই মানে এইসব সবজি টবজি দিয়ে মুড়লো আর কি। ঠিক আছে, তোমাদের এটা শেয়ার করে দিলাম, সঙ্গে থাকো। হ্যাঁ, আজকের মতো ভিডিওটা বন্ধুরা আমি শেষ করছি, বেশ হাসির সঙ্গেই শেষ করছি আর কি, কারণ মন মেজাজ তো সবাইরই খারাপ। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি ভালো লাগে ভিডিও তাহলে অবশ্যই subscribe করো, কমেন্ট করো, লাইক করো, হ্যাঁ সঙ্গে থাকো বন্ধুরা।